নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আর এখানে আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে ডাক বাংলো করেছি, আপনারা নিশ্চয়ই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। আর কিভাবে ডাক বাংলোটা বানালাম আসুন তাহলে দেখুন। দেখতেও খুব সুন্দর হয়েছে। চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা দেবো, পরে কষার সময় দেবো। 1 চামচ রসুন বাটা দিয়েছি, হলুদ গুঁড়ো দিলাম অল্প, আর ঝালটা আপনারা বুঝেই দিবেন, ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো, আদা বাটা দিলাম 1 চামচ। এবার টক দই দিলাম, টক দইটা 100 গ্রামের মতন দিয়েছি। দিয়ে এবার চিকেনটাকে ভালো করে হচ্ছে মাখিয়ে রাখবো, চাপা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আর আমার হাতটা কেটে গেছে, চিকেনটা মাখাতে গেলে হাতের কাটাটায় লাগবে, সেই জন্য আপনাদের দাদা চিকেনটাকে মাখিয়ে আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দিচ্ছে। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার হচ্ছে সর্ষের তেল দেবো। সমস্ত কিছু মাংসটাকে মাখিয়ে রেখে দিলে চিকেনটা ভালো হয়। এবার তেল দিচ্ছি, 4 চামচের মতন তেল দিলাম। এখন অল্প করে তেল দিলাম, লবণটা দেবো না। চিকেনটা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এবার একটু ভাজা মশলা করে নিচ্ছি। গোটা এলাচ, দালচিনি, লবঙ্গ, গোলমরিচ, জয়িত্রী আর গোটা ধনে, গোটা জিরে দিচ্ছি। দিয়ে এগুলোকে একটু শুকনো খোলায় ভেজে নেবো, নিয়ে গুঁড়ো করে নেবো। ভাজা হয়ে গেছে, মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। কড়াতে সাদা তেল দিয়েছি, সাদা তেল দিয়ে চিকেনটাকে রান্না করব। আর চিকেনটাকে হচ্ছে সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছি। আর আলুটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা যে কোনো একরকম তেল দিয়েও রান্না করতে পারেন। আলুটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি, আপনাদের দিকে দেখাচ্ছি। এই যে ডাক বাংলোর জন্যে ডিম সেদ্ধ করে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাকে এবার ঢেলে নিচ্ছি। আলুটাকে তুলে নিয়েছি। কড়াতে আবার আজকে সাদা তেল দিয়ে করব। চিকেনটা মাখানোর সময় সর্ষের তেল দিয়েছিলাম, কিন্তু সাদা তেল দিয়েই রান্নাটা করব। আর গোটা লঙ্কা, তেজপাতা, ছোটো এলাচ, ডালচিনি, লবঙ্গ ফোড়ন দিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে একটু লাল করে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করব না, দেখতেই পাচ্ছেন একটু একটু লালচে ভাব এসেছে। রসুন বাটা, আদা বাটা দিলাম। আর প্রথমে 1 চামচ করে দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন কষার সময় আবার দিচ্ছি 1 চামচ আদা বাটা, রসুন বাটা আর অল্প হলুদ দিলাম। ঝাল লঙ্কার গুঁড়োটা আর দেবো না। টমেটো দিলাম আর একটু লবণ দিলাম।
দিয়ে ভালো করে হচ্ছে কষে নিচ্ছি। আর রঙের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষে নেবো। অল্প একটু জল দিলাম, জল দিয়ে মশলাটাকে কষে নিচ্ছি। মশলাটা নালে পুড়ে যাবে। ভালোভাবে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আধ ঘন্টার জন্য চিকেনটাকে মশলা মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নেবো। আর মিডিয়াম আঁচে কষবো, ফুল আঁচে কষবো না, মিডিয়াম আঁচেই কষছি। একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে ভালোভাবে তাহলে কষাটা হবে। একটু ঢাকা দিয়েছিলাম, কতটা হচ্ছে জল বেরিয়েছে দেখুন, অনেকটাই জল বেরিয়ে গেছে। ঢাকাটা খুলেছি, একটু কষে নিচ্ছি ভালো করে। ভালোভাবে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার ভাজা আলুটা দিয়ে দিচ্ছি। ভাজা আলুটাকে ভালো করে চিকেনের সঙ্গে হচ্ছে কষে নেবো। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে ডাক বাংলো কেমন হয়েছে। যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা 2 চামচ দিলাম, দিয়ে ভালো করে কষে নিচ্ছি। ভালোভাবে কষা হয়ে গেছে। এবার গরম জল দিচ্ছি। এই বাটিটাতেই হচ্ছে মাংসটাকে মাখিয়ে রেখেছিলাম, সেই বাটিতেই হচ্ছে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলটা দিয়ে দিলাম, পরিমাণ মতন আপনারা জল দেবেন। আলুটা সেদ্ধ হতে যতটা জলের দরকার ততটাই দেবেন। স্বাদ মতন লবণ দিচ্ছি। প্রথমে লবণ দিয়েছিলাম, আবার একটু লবণ দিলাম। দেখুন বন্ধুরা, আলুগুলো সেদ্ধ হয়ে এসেছে, হাফ সেদ্ধ হয়েছে। এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে একটুখানি হচ্ছে ভালো করে নেড়ে নেবো। ডিমগুলো চিকেনের সঙ্গে দিয়ে ভালো করে হচ্ছে ফুটিয়ে নিয়েছি। আর কিছুই হচ্ছে মশলা দেবো না, এই রকমই ঝোল ঝোল নামাবো। ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঝোলটা কমে যাবে। আর গরম মশলা ফোড়ন দিয়েছি, গরম মশলা গুঁড়ো তো মশলাটাতে তো গুঁড়ো মশলা দিয়েছি, আর হচ্ছে কিছুই মশলা দেবো না, এখানে হচ্ছে ঢেলে নিয়েছি। তাহলে নিশ্চয়ই বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন কিভাবে আমি আজকে ডাক বাংলোটা রান্না করলাম। আবার একটা নতুন রেসিপি নিয়ে দেখাবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।